পাটের বস্তায় চাল বিক্রি না করায় দুই অটো রাইস মিল মালিককে জরিমানা চন্দনাইশে। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পাটের বস্তায় চাল বিক্রি না করার অপরাধে চট্টগ্রামের চন্দনাইশে দুই অটো রাইস মিল মালিককে ৩৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সোমবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে উপজেলার চন্দনাইশ পৌরসভার ৮ নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া বুলাত তালুক রাস্তার মাথা সংলগ্ন মেসার্স আল মদিনা অটো রাইস মিলের মালিককে ২০,০০০ টাকা ও বাগিচারহাট বাজার এলাকায় মেসার্স আল্লাহর দান অটো রাইস মিলকে ১৫,০০০ টাকা, সর্বমোট ৩৫,০০০ টাকা এই অভিযান চালিয়ে এ জরিমানা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা জানান, সরকার কর্তৃক নির্ধারিত ১৯টি পণ্যের পাটজাত মোড়ক ব্যবহার বাধ্যতামূলক। ব্যবসায়ীরা আইনের তোয়াক্কা না করে প্লাস্টিকের বস্তায় চাল মোড়কজাত অব্যাহত রেখেছেন। পণ্যে পাটজাত মোড়কের ব্যবহার বাধ্যতামূলক আইন ২০১০-এর সংশ্লিষ্ট ধারায় দুই প্রতিষ্ঠানকে জরিমানা করে সতর্ক করা হয়েছে। অভিযানে চট্টগ্রাম পাট অধিদপ্তর পাট উন্নয়ন সহকারী কর্মকর্তা বাবুল চন্দ্র দাস, চন্দনাইশ উপজেলা ভূমি অফিসের নাজির আরিফুল হক, চন্দনাইশ থানার একদল পুলিশ এবং উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।